নমস্কার, আজ আমরা আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস ইছামতী নিয়ে। উনিশশো পঞ্চাশ সালে প্রকাশিত এই উপন্যাসটি ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনের এক মহৎ সৃষ্টি। এটি প্রথম রবীন্দ্র পুরস্কারপ্রাপ্ত উপন্যাস এই ইছামতী, এবং একে অনেকেই বাংলা সাহিত্যের আধুনিক যুগের মহাকাব্যিক উপন্যাস বলে কিন্তু মনে করে। এই উপন্যাসে আমরা পাব বিভিন্ন গ্রামীণ নদ নদী, লোকজ সংস্কৃতি। ইছামতী শুধু একটি নদী নয়, এই উপন্যাসে নদীটি এক জীবন্ত চরিত্র। উপন্যাসের পটভূমি মূলত নদী ঘেঁষা একটি জনপদ, যেখানে গড়ে উঠেছে মানুষ, যেখানে গড়ে উঠেছে সমাজ, যেখানে গড়ে উঠেছে ইতিহাস আর সংস্কৃতির এক গভীর মেলবন্ধন। এই উপন্যাসে আমরা দেখি সতেরো আঠারো শতকের নদিয়া অঞ্চলের ব্রাহ্মণ সমাজ, জমিদারি ব্যবস্থা, শোষণ ও বিধবা নারী জীবনের বাস্তবতা ও দেশভাগ পূর্ব বাংলার হিন্দু মুসলমান একসাথে যে বসবাস করছে তার একটা চিত্র। বিভিন্ন চরিত্র যেমন গোবিন্দ আছে, হরিমোহিনী, পণ্ডিত মশাই এই উপন্যাসটিকে প্রাণ দিয়েছে। তাদের জীবনের ছোট ছোট মুহূর্ত আমাদের চোখে তুলে ধরে সময়ের গভীর সামাজিক একটা বাস্তবতাকে প্রকাশ করেছে। বিভূতিভূষণ তার ভাষা সহজ, তার ভাষা প্রাঞ্জল অথচ গভীর। তিনি প্রকৃতিকে তুলে ধরেছেন যেন এক জাদুকরের মতো, আর মানুষের অন্তর্জগতের দণ্ডগুলোও স্পষ্ট হয়ে ওঠে তার কলমে। ইছামতী উপন্যাসটির জন্য তিনি পেয়েছিলেন প্রথম রবীন্দ্র পুরস্কার, যা তাঁর সাহিত্য জীবনের এক গর্বের মুহূর্ত। ইছামতী শুধু একটি উপন্যাস নয়, এটি একটি সময়ের দলিল। গ্রামীণ সমাজ, সংস্কৃতি, শ্রেণী, লিঙ্গ ও ধর্মীয় ধর্মীয় বৈচিত্র্যের এক সংবেদনশীল প্রতিফলন। আপনি যদি বাংলা সাহিত্য ভালোবাসেন তবে ইছামতী উপন্যাসটি অবশ্যই আপনার কিন্তু পড়া উচিত। আর এইরকম আরো সাহিত্য আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে।